আমাদের শৈশব থেকে শোনা গল্প, রাবণ মানেই এক অহংকারী, নিষ্ঠুর রাজা, সেই রাক্ষস যে সীতাকে হরণ করেছিল এবং ভগবান রামের সাথে যুদ্ধ করেছিল। কিন্তু কি হবে যদি এই গল্পের আরেকটি দিক থাকে? আজকের এই ডকুমেন্টারিতে আমরা উন্মোচন করব রাবণের অকথিত কাহিনী। খলনায়ক নয়, একজন মহাজ্ঞানী, একনিষ্ঠ ভক্ত এবং এক প্রতাপশালী রাজার গল্প, যার প্রতিভা যুদ্ধের ছায়ায় চাপা পড়ে গেছে। জানবেন, রাবণ কি সত্যি ব্রাহ্মণ ছিলেন নাকি অসুর? তার দশটি মাথার পিছনে লুকিয়ে থাকা আসল রহস্য কি? কেন সর্বশ্রেষ্ঠ শিব ভক্তই শেষ পর্যন্ত রামকে দিয়ে দিলেন বিজয়ের আশীর্বাদ? সীতাই বা কি রাবণেরই কন্যা ছিলেন? আর সবচেয়ে বড় রহস্য, রাবণ কি আজও জীবিত সেই সাত চিরঞ্জীবীর মতো? ছয়টি শাস্ত্র আর চারটি বেদে তার আধিপত্য থেকে শুরু করে বীণাবাদক হিসেবে তার দক্ষতা এবং তার শাসনে লঙ্কার সমৃদ্ধি, রাবণ ছিলেন রামায়ণের শুধু একটি ভিলেন চরিত্রের থেকে অনেক বেশি। রাবণ কি ব্রাহ্মণ ছিলেন নাকি অসুর? এই বিতর্কের মূলে আছে তার জন্মরহস্য। তিনি ব্রহ্মর্ষি পুলস্ত্যের বংশধর, একজন ব্রাহ্মণ পিতার সন্তান, কিন্তু জন্ম নেন একজন রাক্ষসী মাতার গর্ভে। এই দ্বৈত সত্তাই তাকে তৈরি করেছিল এক জটিল ও শক্তিশালী চরিত্রে। আর তার দশটা মাথা, এটি শুধু একটি রূপকথার অংশ নয়, এটি প্রতীকী তার অগাধ জ্ঞানের, ছয়টি শাস্ত্র আর চারটে বেদে তার দক্ষতার। আবার অনেকের মতে এটি তার অহংকার ও দশটি ইন্দ্রিয়, অর্থাৎ সমস্ত বিষয়ের ওপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণেরও প্রতীক। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এত বড় শিব ভক্ত হয়েও কেন তিনি শেষ পর্যন্ত রামের হাতেই পরাজয় বরণ করলেন? কথিত আছে, রাবণ নিজেই জেনেছিলেন যে তার মৃত্যু রামের হাতেই নির্ধারিত। তিনি জানতেন রাম হচ্ছেন স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। একজন ভক্ত হিসেবে তিনি তার প্রভুর ইচ্ছাকেই স্বাগত জানিয়েছিলেন। আর সেই চরম রহস্য, সীতা কি রাবণেরই কন্যা? একটি পৌরাণিক কথায় বলা হয়, যখন জনক রাজা যজ্ঞভূমি চষে বেড়াচ্ছিলেন তখন তিনি সীতাকে পান, কিন্তু সেই স্থানটি ছিল রাবণের একটি যজ্ঞের স্থান। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাবণের এক পুত্র সন্তান হবে এমন ভবিষ্যৎবাণী ছিল এবং সেই সন্তানই তার পতনের কারণ হবে। ভয়ে রাবণ সেই শিশুকন্যাকে মাটির নিচে পুঁতে রাখেন এবং সেখান থেকে জনক রাজা তাকে উদ্ধার করেন। যদি এই গল্প সত্যি হয়, তাহলে পুরো রামায়ণের গল্পই হয়ে ওঠে আরও গভীর ও মর্মস্পর্শী এক ট্র্যাজেডি। আর সবচেয়ে অবাক করা প্রশ্ন, রাবণ কি আজও জীবিত? হিন্দু শাস্ত্রে সাত চিরঞ্জীবীর কথা বলা হয়েছে, যারা কল্পান্ত পর্যন্ত জীবিত। অনেক পণ্ডিতের মতে রাবণ একজন মহান জ্ঞানী ও শিবভক্ত হওয়ার জন্য এই চিরঞ্জীবীদের তালিকাভুক্ত।
বলা হয় তিনি তার গুহায় শায়িত গভীর তাপস্যায় মগ্ন। বাল্মীকি রামায়ণের বাইরেও রাবণের এমনই নানা গূঢ় সত্য ও কিংবদন্তি ছড়িয়ে আছে। এই গল্প আপনাকে যা শিখেছে তা নিয়ে ভাবাতে বাধ্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই অকথিত কাহিনী আপনার চিন্তাভাবনায় নতুন মাত্রা যোগ করে, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রীরাম, এবং এই রকম আরও পৌরাণিক রহস্যের জন্য আমাদের চ্যানেলটি SRG God trending subscribe করুন।